মাত্র বিরানব্বই রানে অল আউট। ওয়েস্ট ইন্ডিজের দেওয়া একশো পঁচানব্বই রান তাড়ায় দুশো দুই রানে বড় ব্যবধানে হেরেছে পাকিস্তান। সেই সঙ্গে হেরেছে তিন ম্যাচের ওয়ানডে সিরিজও। এমন পারফরমেন্সের পর বাবর আজমদের সমালোচনায় মুখর পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা। আরও বিস্তারিত জানব প্রতিবেদনে। সবচেয়ে বড় সমালোচনাটা হয়তো করেছেন বশিদ আলী। উনিশটি টেস্ট ও পঞ্চাশ ওয়ানডে খেলা এই ক্রিকেটার পাকিস্তান একটু খারাপ খেললেই সরব হয়ে যায়, কারো কারো মতে একটু বেশি। এবার বাবরদের রীতিমতো ধুয়ে দিয়েছেন তিনি। গত মাসে অনুষ্ঠিত হওয়া ব্যক্তি মালিকানাধীন বিশ্ব চ্যাম্পিয়নশিপ অব লিজেন্ড প্রতিযোগিতায় ভারত পাকিস্তানে একই গ্রুপে পড়েছিল। শিখর ধাওয়ান নেতৃত্বাধীন দল পেহেলগাম হত্যাকাণ্ডের কথা সামনে এনে ম্যাচটি বয়কট করে। এরপর পাকিস্তানের দু দলের একে অপরকে প্রতিপক্ষ হিসেবে পেলে ভারত আবার না খেলার সিদ্ধান্ত নেয়। পাকিস্তান উঠে যায় ফাইনালে। আসন্ন টি টোয়েন্টি ম্যাচে এশিয়া কাপেও ভারত ও পাকিস্তান একই গ্রুপে পড়েছে। ভারত যেন ডব্লিউসিএল এর মতো একই পথে হাঁটে, বাবরদের সমালোচনা করে সেই দোয়া করেছেন বলে জানিয়েছেন বশিদ আলী। তার মত, ভারত খেললে পাকিস্তানে রীতিমতো উড়িয়ে দেবে। The game of plan YouTube চ্যানেলে বশিদ আলী বলেন, আমি দোয়া করি ভারত যাতে এশিয়া কাপ ও পাকিস্তানের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানায়। তারা এত বাজেভাবে আমাদের হারাবে যে চিন্তাও করা অসম্ভব। নয় থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হওয়া এশিয়া কাপে ভারত পাকিস্তান আছে এক গ্রুপে। তাদের অন্য দুই সঙ্গী ওমান ও স্বাগতিক সংযুক্ত আরব আমিরাত ও বি গ্রুপে আছেন bangladesh, শ্রীলঙ্কা, আফগানিস্তান। তো আশা করি যারা যারা আরও স্পোর্ট নিউজে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।